যে বান্দরবন আসেনি সে বাংলাদেশের সৌন্দর্যই দেখেনি।
মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর কুদরত রে ভাই। না আসতে পারলে এসব জায়গা দেখতে পারবেন না। আমরা বর্তমানে বান্দরবনের এক গহিনে আছি, ট্রেকিং এর মধ্যে আজকে।
মাত্র 2 থেকে 3 হাজার টাকা খরচে ঘুরে আসতে পারবেন আমাদের মতো এরকম একটি সুন্দর জায়গা থেকে। কিভাবে গিয়েছি, কোথায় থেকেছি এবং কি কি খেয়েছি সকল ডিটেলস এই ভিডিওতে রয়েছে। ঢাকা থেকে প্রথমে আমরা ট্রেনের টিকিট কেটে ফেলি মহানগর এক্সপ্রেস, যেটা কিনা রাতের 9টা 20 মিনিটে কমলাপুর স্টেশন থেকে ছাড়ে, যার টিকিট মূল্য 425 টাকা। ট্রেনের মধ্যে সকল ভাই ব্রাদার বন্ধু বান্ধব এনজয় করতে করতে আমরা চলে আসি চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে আমরা লেগুনাতে করে চলে যাই নতুন ব্রিজের উদ্দেশ্যে। নতুন ব্রিজ থেকে আমরা একটি লোকাল বাস অর্থাৎ হানিফ 150 টাকা ভাড়া দিয়ে চকরিয়া বাস স্ট্যান্ডে চলে যাই। চকরিয়া নতুন বাস স্ট্যান্ডে অবশ্যই নামবে। চকরিয়া বাস স্ট্যান্ড নামার পরে অনেকগুলো চাঁদের গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যাবেন শিলেরতুয়া বাজার উদ্দেশ্যে। আর একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এখানে আপনাদের আসতে হলে অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসতে হবে। শিলেরতুয়া বাজারে নেমে আমরা আমাদের গাইডকে কল করি। গাইড আমাদেরকে রিসিভ করার জন্য শিলেরতুয়া বাজারে চলে আসে এবং আমরা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ট্রেকিং শেষে উঠে পড়ি ইখাংতং ভ্যালিতে। এই ট্রেকিংটা ছিল আমাদের জন্য আজকে খুবই রোমাঞ্চকর এবং অভিজ্ঞতাপূর্ণ।
গাইস, বর্তমানে আমরা আছি বান্দরবনের এক গহীনের ভিতরে। আমরা যে অবস্থাটা, আমাদের পরিস্থিতির অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন।
পারবো কেমনে? এদিকে পারবো কেমনে? এই ছোট ভাই, পারবো কেমনে ভাই?
সবার
জীবনটা তো শেষ। কেন বাবা রে বাবা।
জীবন বাঁচিয়ে রেখে আমরা এখন পাহাড়ে।
হাতটা দাও ভাইয়া। ভাইয়া।
ফুল ট্রেকিং চলতেছে আমাদের।
এই গেলাম বন্ধু, বন্ধু।
বিসমিল্লাহ, কম বিসমিল্লাহ, হাতটা দাও ভাইয়া। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। বাইচা গেছি, বাইচা গেছি, এই যাত্রা বাইচা গেছি। সামনে আপনাদের আরো আপডেট জানানো হবে।
কেমনে? এদিকে যাই,
এই যে পরিস্থিতিটা দেখেন আপনারা, পরিস্থিতিটা দেখেন। পরিস্থিতি, ওয়াও! এটা আমার বন্ধু নানির মুখ। সরি গাইস।
এই দাঁড়া। এই, এই।
পরিস্থিতির সামনে আপনাদের আরো আপডেট জানানো হবে। এই দেখেন কি অবস্থা। গাইস, পরিস্থিতি, দ্বিতীয় পার্টের পরিস্থিতিটা দেখেন।
এই বেটা, আমার জুতা নামতে হইব।
পরিস্থিতির অবস্থাটা দেখেন।
আমার জুতা খুলতে হইব, দাঁড়া।
এই মুন্নার অবস্থা, এই যে আমার বন্ধু মুস্তাকিম, ওই যে আরেক বন্ধু, এই যে আরেক বন্ধু যাইতাছে, এই যে আমার ভাই, এই যে আমার আরেক বন্ধু লুচ্চা, এই আমার আরেক বন্ধু, এই যে আমি। ও।
এই পর্যায়ে আমরা একটা কথা বলিনি, গাইডকে অবশ্যই আপনারা বলবেন যে অন্য একটি পথ দিয়ে, মানে যেই পথটা হচ্ছে পাড়া দেখা যায় সেই পথ দিয়ে তাদেরকে নিয়ে যেতে বলবেন। আর যারা আমাদের মতো ট্রেকিং পছন্দ করেন তারা হচ্ছে কি জিরি পথে অবশ্যই যাবেন, তাহলে আপনারা অভিজ্ঞতা পাবেন। সো অবশেষে আমরা প্রায় 1.5 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা চলে আসি পাহাড়ের একদম উঁচুতে। সো এই হচ্ছে আমাদের অবস্থা।
এখন বাজতাছে গাইস 12টা 48। গতকাল সন্ধ্যা 8টা বাজে বাসার থেকে বের হইছি, মাত্র পৌঁছাইলাম। দেখেন অবস্থাটা, শরীরের অবস্থাটা দেখেন কি অবস্থা।
ফাইনালি সোনার হরিণের কাছে আমরা, যেখানে সাধারণ মানুষের কোনো আনাগোনাই নেই। এই যে অবস্থাটা, এই যে আমার ভাই আটতাছে, রবিন হাই দে।
ভাই অবস্থা বহুত খারাপ।
অবস্থা বহুত খারাপ, পোলাপেন কথা কইতে পারতাছে না, এত একটা বাজে অবস্থা হইছে। ও দেখেন অবস্থা, সেরা ফিল জীবনের। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হইতাছে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আচ্ছা, এই যে গাইস, এই যে ভাই ব্রাদারের অবস্থা, সবাই যে চৈত্রা বইটা রয়েছে, ওরা একটু আগে আইছে, আমরা মাত্র এলাম। এই যে আমার এক বন্ধুর অবস্থা, এই যে পোলাপাইন করে স্যালাইন খাওয়াই তুই যে অবস্থা হইতাছে। কি রে বন্ধু, এই যে ভিউ, শান্তি, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আছি এই জুম ঘরটির ভিতরে। তো এটা হচ্ছে লামা বান্দরবনে ইখাংতং ভ্যালিতে। অনেক ট্রেকিং এর পরে হচ্ছে গিয়ে এখানে আসা। তো এই হচ্ছে কিছুটা ভিউ এরকম। তো আমাদের জুমঘর ভিতরে হচ্ছে এরকম দেখতে। এই যে জুমঘরটা, মোটামুটি আপনারা 7 থেকে 8 জন লোক থাকতে পারবেন। আমরা 8 জন লোক আসছি এবং এখান থেকে জুমঘর থেকে ভিউটা কিছুটা এরকম দেখতে।
সকালে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা দুপুরের খাবারটা সেরে ফেলি এবং দুপুরের খাবারটা খুবই সুস্বাদু ছিল। খাবার শেষে আমরা পাহাড়টা ভ্রমণের জন্য বের হয়ে যাই, কারণ পাহাড়টা খুবই সুন্দর এবং খুবই ছোট পাহাড়। তো যার কারণে আমরা বেরিয়ে পড়ি ছবি তোলার জন্য এবং একটু ভিডিও করার জন্য এবং সাথে হচ্ছে প্রকৃতিকে এনজয় করার জন্য। বাই the way guys, এর আগে আমরা মিরিঞ্জা ভ্যালিতে গিয়েছিলাম। মিরিঞ্জা ভ্যালি থেকে ইখাংতং ভ্যালির আমাদের যে একটা আপ্যায়ন করেছে, সে আপ্যায়নে আমরা খুবই খুশি হয়েছিলাম। তো আপনারা চাইলে নির্দ্বিধায় আপনারা এখানে আসতে পারেন। অবশ্যই ফ্রেন্ড সার্কেল আসবেন, not girl allow. So girl না আসে এখানে বেটার, কজ অনেকটা উঁচু পাহাড়। ঘোরাঘুরি এবং ছবি তোলা শেষে আমরা আমাদের জুমঘরে চলে আসি, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে আমাদের জুমঘরে আসার পরে আমাদের জন্য সুন্দর একটি চা এবং বিস্কিটের ব্যবস্থা করে দেয়। তো এটা ছিল তাদের খাবারের প্যাকেজের মধ্যে। তাদের খাবারের প্যাকেজটা হচ্ছে 750 টাকা এবং জুমঘর আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে 2800 টাকা পড়েছে। তো আমরা ছিলাম 8 জন। তো পার পারসন আমাদের 250 থেকে 300 টাকার মতো খরচ হয়েছে এবং খাবারের বিল হচ্ছিল 750 টাকা। এবং আমরা ওঠার সময় মুড়ি নিয়ে আসি এবং চানাচুর নিয়ে আসি। তো এগুলো আমরা পাহাড়ের উপরে বসে বসে খাই এবং এনজয় করতে থাকি পাহাড়ের যেই চাঁদটা আছে সেই চাঁদটাকে। তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া শেষে আমাদের জন্য বারবিকিউর ব্যবস্থা করতেছে। এখানে বারবিকিউ, রাতের খাবার বারবিকিউ ছিল এবং 3টা করে পরোটা ছিল। সো এইগুলো আমরা খেয়ে আমরা সকাল সকাল উঠে পড়ি, কারণ আমাদের ভিউ দেখতে হবে, মেঘ দেখতে হবে। সো আমরা এনজয় করে সকালে খেয়ে দিয়ে সুন্দর মতো ঘুমিয়ে পড়ি। সকাল সকাল উঠে দেখি কত সুন্দর মেঘ আমাদেরকে একদম ভাসিয়ে দিয়ে যাচ্ছে, মানে আমাদের গায়ের উপর দিয়ে যাচ্ছে। সো এই মেঘগুলো দেখে আমরা পাগল হয়ে যাই এবং অনেকটা সুন্দর সুন্দর ভিউ আমরা দেখতে পাই। যারা ঘুমিয়েছিল তারা হচ্ছে কি ভিউগুলো মিস করেছে। কিছু কিছু পাবলিক পাহাড়ে গিয়ে ঘুমায়। সো এইগুলো হচ্ছে একদম বাজে কাজ। তো আমরা বলবো পাহাড়ে যাবেন, রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন এবং সকাল সকাল উঠে পড়বেন। প্রয়োজনে আপনারা সারাদিন এনজয় করেন, বাট রাতটাকে আপনারা ঘুমের মধ্যে কাটাবেন এবং সকালটাকে আপনারা মেঘটাকে উপভোগ করবেন।
তো যাই হোক গাইস, আমরা এই ইখাংতং ভ্যালির একদম সুন্দর ভিউ, একদম টপ ভিউ দেখতে পাই এবং খুব সুন্দর মেঘ দেখা যায়। যারা মেঘ দেখার জন্য একদম বেস্ট প্লেস খুঁজছেন সেটা হচ্ছে ইখাংতং ভ্যালি। তো এখানে খুব সুন্দর সুন্দর জুমঘর এবং ট্রি হাউস রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এই হচ্ছে মেঘ আর এই হচ্ছে আমরা। সো এরকম একটা ফিল আপনারা হচ্ছে পেয়ে যাবেন গাইস। সো এনজয় করতে করতে আমরা চলে যাই আবার ঢাকার উদ্দেশ্যে, কজ আমাদের সময় খুবই কম। সো আমাদের সাথে বাচ্চা কাচ্চা যারা গিয়েছিল, তো ম্যাক্সিমাম পোলাপান চলে যাওয়া হচ্ছে কি কক্সে এবং আমি চলে আসি ঢাকা, কারণ আমার হচ্ছে কি কাজ ছিল। তো যাই হোক গাইস, আমরা হচ্ছে কি অনেকটা এনজয় করি এই ট্যুরটা এবং আমাদের প্রতিটা ট্যুরই হচ্ছে কি বেস্ট ট্যুর হয়ে থাকে। এবং আমাদের সকালের নাস্তা ছিল খিচুড়ি এবং ডিম এবং হচ্ছে গিয়ে সাথে আলুর ভর্তা। তো যাই হোক, এই খাবারটা মজা ছিল এবং আমরা খাওয়া দাওয়া শেষে সকলে বের হয়ে পড়ি ঢাকার উদ্দেশ্যে এবং কিছু লোক কক্সবাজার চলে যায়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সকলে আশা করি এনজয় করেছেন এবং ইনফরমেশনগুলো সঠিকভাবে পেয়েছেন। তো কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।